আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে মাছের ভিডিও দেখানোর জন্য আবার চলে আসলাম আজকে গাজীপুর সিটি কর্পোরেশনের উনিশ নং ওয়ার্ডের শালনা এলাকায়। শালনা এখানে ছোট একটি পুকুর, শিকারী ভাইরা বাইশ দিতে আসছে। তিরিশ হাজার টাকা মূল্যে এখানে একটি পুকুর ওনারা ক্রয় করেছে। তবে ওনাদেরকে উৎসাহিত করার জন্য পুকুর মালিক এই তিরিশ জনের কাছে এই তিরিশটা গেঞ্জি উপহার দিবেন। তবে এখানে সুন্দর একটি বাইশ ওনারা উপহার দেওয়ার চেষ্টা করবে। আমি আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। আপনারা শিকারীদের উপস্থিতি দেখুন। এই যে দেখতে পারতেছেন শিকারী ভাইদের পলো, ওনারা কিন্তু এখানে রাইখা দিছে, গণনা চলতেছে। এই যে দেখতে পারতেছেন শিকারী ভাইরা এখানে, কিন্তু শিকারী ভাইরা এই যে দেখতে পারতেছেন আইসা পুকুর পাড়ে আইসা ওনারা অবস্থান অবস্থান গ্রহণ করতেছে। এই যে এই যে এই যে দেখতে পারতেছেন শিকারীরা কিন্তু পুকুর পাড়েই আছে। এই যে শিকারী একজন, এই কইতে আইছেন কাকা?
আমরা আইছি পালাবার আছে।
পালের পাড়া না? আচ্ছা ঠিক আছে, মাছ ধরেন। ওনারা এই যে নিয়ে আইছে, দেখতেই পারতেছেন। এ কাকা কইতে আইছেন?
এই কাথুরা নামা কাথুরা।
নামা কাথরা।
হ্যাঁ,
আজকে কয় হাজার টাকা কেমবে কি?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। কয়জন আইছেন আপনারা? কয়জন হইবেন?
মানুষ মনে হয় বেশি হইছে না, তিরিশ জনের হইতো না।
তিরিশ জনের উপর হইতো না? না আচ্ছা ঠিক আছে, দেন আপনারা বাইশ দেন।
হুম হুম হ্যাঁ, এক হাজার টাকা করে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই যে এই পাশেও কিন্তু শিকারি ভাইরা এই যে পলো চাবি রাইখা, এই যে জোলার পাড়ের কিছু সংখ্যক লোক শিকারি ভাইরা আছে এখানে।
কাজ হলো না।
মাছ নিতেই হবে, না নিয়ে যাইতেছি না।
এরা কিন্তু এরা কিন্তু হ্যাঁ ঠিক আছে।
আজকে ভাই বল ধরবো বুঝছেন।
ওই যে এখানেও কিন্তু এই চাবি আছে, শিকারি ভাইরা বসে আছে, বাঁশ দিব। এই যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে ছোট একটি পুকুর শালনা এলাকায় উনিশ নং ওয়ার্ডেই পড়ছে এই পুকুরটি। আসলে এই পুকুরটি তিরিশ হাজার টাকা মূল্যে ওনারা আজকে বাইশ দিবে। বাইশ এখনো শুরু হয় নাই, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এই এই পুকুরটি আসলে বাইশ দেওয়ার জন্য তিরিশ হাজার টাকায় নিচে। এটা একজনের কাছে আমি জিগাই, সত্য না মিথ্যা? কইতেছ ভাই?
জুলার পর
এই এটা কত দাল হয়েছে?
এটা নেওয়া হয়েছিল তিরিশ হাজার টাকা, এখন জিউনি কম দেহা একটু কম, টাকা একটু কম নিব
একটু কম নিব। যাই ভালো হয়েছে। এখন কত করে বাগে পড়তেছে নাকি?
এক হাজার টাকা করে।
এক হাজার না? আচ্ছা ঠিক আছে।